এই জিমেলটি আমার নিজের, কিন্তু জিমেলটির পাসওয়ার্ড আমার জানা নেই। তো এই জিমেলটি আমি যদি এখন ব্যবহার করতে চাই বা অ্যাক্সেস নিতে চাই, তাহলে আমাকে অবশ্যই জিমেলের পাসওয়ার্ডটি জানতে হবে। কিন্তু আমার তো জানা নেই, তাহলে আমি কিভাবে জিমেলটি ব্যবহার করব। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের জিমেলের পাসওয়ার্ড যদি জানা না থাকে তারপরেও ব্যবহার করবেন। তো তার জন্য আমরা নেক্সটে ক্লিক করব। তারপর দেখুন এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমার তো পাসওয়ার্ড জানা নেই, তাহলে কি করব? তার জন্য আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো দেখুন আমার এই জিমেইলে আমি একটি রিকভারি জিমেইল অ্যাড করেছিলাম। এখন আমাদের ওই রিকভারি জিমেইলে একটি 6 সংখ্যা বিশিষ্ট কোড গেছে, আমাদেরকে ওই কোডটি এনে এখানে বসাতে হবে। তো দেখুন আমাদের কোডটি চলে আসছে, আমি কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখন দেখুন নিচে লেখা আছে আপডেট পাসওয়ার্ড, আমরা এখানে ক্লিক করব। তারপর আমরা এখন নতুন একটি পাসওয়ার্ড দিব, যেহেতু আমাদের আগের পাসওয়ার্ডটি জানা ছিল না, তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো সেম পাসওয়ার্ডটি আমি নিচে আবার দিব। ওকে, আমি এখন সেভ পাসওয়ার্ড এখানে ক্লিক করব। তারপর চেঞ্জ পাসওয়ার্ড। তো দেখুন আমি কিন্তু আমার জিমেলটি লগ ইন করে ফেলেছি এবং নতুন একটি পাসওয়ার্ডও দিয়েছি। তো আপনারা আপনাদের জিমেইলের যদি রিকভারি জিমেইল অ্যাড করে থাকেন, তাহলে আপনারা এইভাবে আপনারা নতুন করে পাসওয়ার্ড দিতে পারবেন। আর যদি রিকভারি জিমেইল অ্যাড না করে থাকেন, তাহলে আপনারা যে ফোন নাম্বারটি দিয়ে জিমেইলটি ক্রিয়েট করেছিলেন ওই ফোন নাম্বারে একটি কোড যাবে, ওই কোডটি বসিয়েও আপনারা কিন্তু আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটি রিকভার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।